Burrabazar থানার অন্তর্গত এক লজে এক ব্যক্তির রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। মৃতের নাম পবন কুমার, বাড়ি জলপাইগুড়ি জেলার মালবাজারে। ব্যবসার কাজেই ওই ব্যক্তি কলকাতা এসেছিলেন বলে পুলিশ সূত্রে খবর। জানা যায়, মঙ্গলবার রাতে ক্যানিং স্ট্রিটের বহুতলে চারতলায় থাকা ওই লজে উঠেছিলেন পবন। সেই লজে তিনটি ডরমেটারি রুমের মধ্যে একটিতে ছিলেন তিনি। পুলিশ সূত্রে খবর, বুধবার সকালে ওই ঘরের মধ্যে থেকে রক্তাক্ত অবস্থায় পবনকে পড়ে থাকতে দেখেন লজের ম্যানেজার। এরপরেই তিনি পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পবনকে উদ্ধার করে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, পবনকে রক্তাক্ত অবস্থায় পাওয়া গেলেও তার দেহে কোনো ক্ষতচিহ্ন মেলেনি। তবে লজের ওই ঘরে রক্তবমির চিহ্ন মিলেছে। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট সামনে এলেই মৃত্যুর কারণ স্পষ্ট হবে বলে মনে করছেন পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যেই পবনের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করেছে পুলিশ। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে মদ্যপান করেছিলেন পবন। অতিরিক্ত মদ্যপানের কারণেই এই ঘটনা কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি মঙ্গলবার রাতে ওই রুমে আর কেউ ছিল কিনা, পবনের সঙ্গে কারোর কোনো অশান্তি হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই ওই লজের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। পাশাপাশি লজের রেজিস্টারও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই ওই লজের ম্যানেজার এবং কর্মীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই সঙ্গে লজের মালিকের সঙ্গে যোগাযোগ করেছে পুলিশ। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়।
हो गया दस पंद्रह साल हो गया, दस पंद्रह साल।
আচ্ছা, এ, কালকে কি ঘটেছিল কিছু জানেন?
वो तो हम लोग जानते नहीं, हम दुकान में रहता है, दुकान हम लोग आठ बजे बंद करके चला गया, सुबह नौ बजे हम लोग आया तो मान ऐसा सुना कि ऐसा कुछ हुआ है।
কি শুনলেন? क्या শুনলেন?
कुछ अब अब क्या हुआ अभी तो पूरा हम लोग खुद रिपोर्ट नहीं मिला, तो दुकान अभी आ रहा है ड्यूटी से, अभी कुछ सुना नहीं, कुछ हम लोग कुछ नहीं देखा भाई, हम लोग क्या कुछ घटना घटा वो नहीं जानता है।
কি শুনলেন কি এসে? क्या देखा क्या?
পবন কুমারের বাড়ির লোকের সঙ্গে পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই যোগাযোগ করা হয়েছে। তার দাদা ইতিমধ্যেই যে মালবাজার থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, তিনি কলকাতায় আসবেন, তার হাতেই পবন কুমারের দেহ তুলে দেওয়া হবে। তার আগে ময়নাতদন্তের রিপোর্ট পুলিশ কিন্তু হাতে পেলে এই মৃত্যুর কারণ আপাততভাবে খতিয়ে দেখবে। তবে একটা বিষয় পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে, তার শরীরে কোনো রকম আঘাতের চিহ্ন কিন্তু পাওয়া যায়নি, তার শরীরের বাইরের কোনো অংশে কিন্তু কাটার কোনো দাগ নেই। তারপরেও রক্তাক্ত অবস্থায় এই পবন কুমারকে উদ্ধার করা, কিভাবে তার রক্ত বেরিয়ে আসলো, মুখ থেকে তার রক্ত বমি হয়েছিল কিনা বা নাক থেকে মুখ থেকে বা কান থেকে কোনো রক্ত কোনোভাবে বেরিয়েছিল কিনা, সেটা কিন্তু জানার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসছে।
গোটা ঘটনায় উঠেছে একাধিক প্রশ্ন। অতিরিক্ত মদ্যপানের জেরে কি এই ঘটনা, নাকি ঘটনার নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম ও অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.